আপনি যদি আপনার আদরের সন্তানকে সত্যিকারের সফল, সুরক্ষিত ও উজ্জ্বলময় ভবিষ্যৎ উপহার দিতে চান, তাহলে মাত্র 4 মিনিট সময় দিন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনার সন্তানের ভবিষ্যতের উন্নতির ক্ষেত্রে আরও দ্বিগুণ আপনার চিন্তাকে বদলে দিবে।
আমার বাবা মা দেখবে আমার তথ্য বই খাতার মধ্যে কতটুকু পড়াশোনা করেছি। এই তথ্যগুলো যখন আপনি সংরক্ষণ করবেন, তখন আপনার সন্তান ভয়ে হোক, আন্তরিক শ্রদ্ধায় হোক, আপনার সন্তান অবশ্যই অবশ্যই আগের তুলনায় অন্ততপক্ষে 50% বেশি পড়াশোনা করবে। সন্তানের খোঁজখবর নেবেন, সে কায়দা কতটুকু পড়লো, আমপারা কতটুকু পড়লো, নাজরানা কতটুকু পড়লো। আচ্ছা, আমার সন্তান কি কায়দা খতম দিয়েছে? দিলে কয়বার, কত মাসে দিল, এক খতম দিতে তার কতদিন লাগে? সেম আমপারার ক্ষেত্রে, নাজরানার ক্ষেত্রে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা সময় দেন বাচ্চাকে। আপনার ভাতিজা, আপনার সন্তান, আপনার ভাগে খোঁজখবর নেন। যদি তাও না পারেন, অন্ততপক্ষে ফোন দেন। ফোন দিয়ে সৌজন্যমূলকভাবে আপনি কথা বলেন, কথা বলে জানুন যে আপনার সন্তান কতটুকু পড়াশোনা করেছে। কিন্তু কি বেহাল অবস্থা! আমাদেরকে অগাধ বিশ্বাস করে আপনারা সন্তানকে আমাদের কাছে ছেড়ে চলে যান। এই যে একটা আবেগ, এই যে একটা অনুভূতি, আপনারা আমাদেরকে বিশ্বাস করেন, শ্রদ্ধা জানাই আপনাদেরকে, কিন্তু তার মানে এই না যে আপনারা আমাদের উপর ছেড়ে দিয়ে আপনারা চলে যাবেন। না, এটা করবেন না, এটা উচিত না করা। সন্তানের হক নষ্ট করছেন আপনি। সন্তানের উপর আপনার কিছু হক আছে, তার মধ্যে এটা অন্যতম। আপনার সন্তান কি পড়ছে, আপনার সন্তান কতটুকু পড়াশোনা করছে, এই ব্যাপারগুলো আপনাকে দেখতে হবে। কিন্তু আজকে পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাস চলে যায়, 6 মাস চলে যায়, গার্ডিয়ান জিজ্ঞাসা করে না, অভিভাবক জিজ্ঞাসা করে না, হুজুর আমার সন্তান কতটুকু পড়েছে। বছর শেষে যখন দেখে যে পড়াশোনার অবনতি হয়েছে বা 19 থেকে 20 হয়েছে, ব্যাস নিয়ে যাব অন্য মাদ্রাসা নিয়ে ভুল করব। এই যে আপনি প্রথমে একটা ভুল করলেন, সেকেন্ড আরেকটা ভুল করলেন, এরকম ভুল করা যাবে না। সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, এমন একটা সিস্টেমে মাদ্রাসায় পড়াবেন যে সন্তান যেন বুঝতে পারে যে আমার বাবা মা আমার উপর দায়িত্বশীল, আমার ওস্তাদগণ আমার উপর দায়িত্বশীল, আমার বাবা মা আমার পরীক্ষার রেজাল্ট দেখবে, আমার বাবা মা দেখবে আমি কতটুকু নাম্বার পেয়েছি, আমার বাবা মা দেখবে আমার তথ্য বই খাতার মধ্যে কতটুকু পড়াশোনা করেছি। এই তথ্যগুলো যখন আপনি সংরক্ষণ করবেন, তখন আপনার সন্তান ভয়ে হোক, আন্তরিক শ্রদ্ধায় হোক, আপনার সন্তান অবশ্যই অবশ্যই আগের তুলনায় অন্ততপক্ষে 50% বেশি পড়াশোনা করবে। তো সমস্যাটা কোথায় আমাদের সময় দিতে? চলুন আমরা সময় দিই। আমি সন্তানকে সময় দেওয়ার ব্যাপারে একজন গার্ডিয়ান আমি পেয়েছি, তিনি আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। বাংলাদেশের জনপ্রিয় একজন শিল্পী, জাগ্রত কবি আল্লামা মুহিব খান, ওনার ছেলে আরসালান আমার কাছে পড়েছে। তো আরসালান এখান থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো পড়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আরসালান কতটুকু পড়ছে, কতটুকু পড়া সামনে আগাচ্ছে, পরীক্ষা দিবে, পরীক্ষার প্রিপারেশন কি, এবং মাদ্রাসা থেকে যাওয়ার সময় একটা বিদায়, এবং মাদ্রাসা থেকে যাওয়ার পরেও কোন মাদ্রাসায় ভর্তি হবে, কোথায় ভর্তি করাবে, সুবহানাল্লাহ, উনি আমার সঙ্গে এই পরামর্শগুলো করতেন। আমি একটা জিনিস বলতাম যে ওনার মতো একজন যিনি কোরআনে কারিমের কাব্যিক অনুবাদ করেছে, এরকম বিশ্বব্যাপী জনপ্রিয় জাগ্রত কবি আল্লামা মুহিব খানের মতন ব্যক্তি সন্তানের জন্য এই যে তার মানে ওনার যে একটা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। আমি বলি কি যে আরসালান তো আমার কাছে পড়েছে ঠিক আছে, এরকম তো অনেক ছাত্রই পড়েছে, কিন্তু আরসালানের পড়ার মাধ্যমে আমি একটা জিনিস শিখেছি যে সন্তানের প্রতি দায়িত্বশীল আমাকে কীভাবে হতে হবে, উস্তাদকে কীভাবে সম্মান করতে হবে, উস্তাদকে কীভাবে স্যালুট দিতে হবে, এটা জাগ্রত কবি মুহিব খান আমি তার মাঝে আমি পেয়েছি। কোনো একটি প্রোগ্রামের মধ্যে একদিন গিয়েছিলাম, সেই প্রোগ্রামের মধ্যে মুহিব খান উনি ওনার সন্তানকে আরসালানকে নিয়ে গিয়েছে। তো আমাকে দেখার সঙ্গে সঙ্গে বললেন, আরসালান যাও তোমার উস্তাদের সঙ্গে দেখা করে আসো আগে। তো দেখেন এই যে উস্তাদকে রেসপেক্ট করা, আর এই বর্তমান গার্ডিয়ানদের এমন একটা অবস্থান, আমরা বেতন দেই মাদ্রাসায় পড়াবো, আমরা বেতন দিচ্ছি না, বাস হয়ে গেছে। আপনি বেতন দিয়ে পড়াচ্ছেন, এই দাপট যদি একবার মনের মধ্যে চলে আসে, আমি বলি না যে আপনার সন্তান হাফেজ হবে, আলেম হবে।